বাড়ি এলাকাতে এবং লক্ষ্মীনগর এলাকাতে কিছু কাঠ মানে মজুদ আছে অবৈধ কাঠ তো সেই অনুযায়ী আমি আমার স্টাফ যারা আছে আমাদের বিটু পিসার অফিসার বাড়ি বিটু অফিসার সনীতরা বিট অফিসার কদনতলা তারপর পানিসাগর বিট অফিসার মাঘবাসা বিট অফিসার এবং আরও অন্যান্য যারা স্টাফ আছে পাশাপাশি পি জুডির যারা স্টাফ আছে তারা নিয়ে এসে আমরা একটা পেট্রোলিং করি পেট্রোলিংয়ে আনুমানিক আমরা সাড়ে পাঁচ কিলোমিটারের মতো সেগুন কার্ড যেটা আছে চিরাই সেগুন কাঠ এটা আমরা আটক করছি তো এখন অব্দি ইনভেস্টিগেশন চলতাছে যারার বাড়িতে পাওয়া গেছে তারার ক্লেম করছে না মানে তারার মাল মালপুটেশ আর আমরা যখন পেট্রোলিং করি তখন আরও দুইটা ফটো আমরা সিজ করছি যেটা অবৈধভাবে আগর পরিবহন করতেছে আগর মানে লগ তো আজকে সকাল থেকে এখন অবধি মোটামুটি আমরা এই সাফল্য এ বিষয়ে কাউকে আটক করেছেন কি না এখন অবধি কারোর আটক করা গেছে না তো ইনভেস্টিগেশন করতেছি আমরা তো ফার্ডার ইনভেস্টিগেশনের পরে যখন আমরা অ্যাকচুয়াল যারা আছে তারা যখন পাবো তখন আমরা অ্যাকশান নিই এগুলোর বাজার মূল্য কত হতে পারে এখানে যে টিম্বারটা আছে মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ কিউবিক মিটারের মতো আনুমানিক ধরেন ডিপার্টমেন্টাল রেটেও যদি আমি দেখি তাইলে প্রায় দেড় লাখ টাকার মতো আসে আর এমনিতে যদি বাজার মূল্য দেখি তাইলে আনুমানিক ধরেন প্রায় ডাবল হইতে পারে তিন লাখ টাকার কাছাকাছি আর দুটা ওটো যেটা আছে আর একটা যেটা সেটা সেটারও আরো ধরুন আরো পনেরো বিশ হাজার